Asia Cup দু হাজার পঁচিশ জিতবে ভারত। জি বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশ জিতবে ভারত। অনেকে হয়তো তোমরা ভাবছো যে এশিয়া কাপ তো এখনও চার দিন বাকি আছে, ভারত একটাও ম্যাচ খেলো না, বিনা প্র্যাকটিসে গিয়েছে, তাহলে আমি জোর কদমে বা জোর গলায় কীভাবে বলছি যে এশিয়া কাপ জিতবে ভারত? বন্ধুরা, আজকে এই ভিডিওতে পাঁচটা কারণ বলবো, যে পাঁচটা কারণে এশিয়া কাপ ভারতই জিতবে। না ভারতের কাছ থেকে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান যারা স্বপ্ন দেখছে এশিয়া কাপ জেতার, ভাই তোমরা ভারতের কাছ থেকে এশিয়া কাপ নিতে পারবে না। আমাদের যে টিম, যে পাঁচ কারণ আজকে আমি বলবো বন্ধুরা, এই পাঁচ কারণে ভারতের কাছ থেকে কিন্তু কেউ কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না যে এশিয়া কাপটা নিতে পারবে বা জিততে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুর আগে তোমাদেরকে বলি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তো বন্ধুরা, ভারতের কাছ থেকে এশিয়া কাপ কেউ জিততে পারবে না, তার এক নম্বর কারণ হলো ভারতের কাছে আছে সবথেকে বিধ্বংসী ওপেনার। বাদবাকি যে সাতটা দল আছে সেই সাতটা দলের কাছে কিন্তু কোনো ভালো ওপেনার নেই, আর আমাদের কাছে আছে সবথেকে খতরনাক অভিষেক শর্মা এবং তার সাথে আছে শুভমান গিল। এই ওপেনিংয়ে এত শক্তিশালী একটা জুটি, আর এই জুটির কারণেই কিন্তু বন্ধুরা আমি বলছি যে ভারত এশিয়া কাপ জিতবে। দুই নম্বর কারণ সেটা হলো মিডিল অর্ডারে আমাদের কাছে আছে সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদবের মতো বিশ্বের যে বাদবাকি সাতটা টিম, এমনকি পুরো ক্রিকেট বিশ্বের সবথেকে শক্তিশালী মিডিল অর্ডার যদি আমরা ধরি তাহলে কিন্তু আমাদের কাছেই আছে। তিন নম্বর যে কারণ, সেই কারণটা হলো আমাদের কাছে আছে বন্ধুরা এই টুর্নামেন্টের তথা বিশ্ব ক্রিকেটের বর্তমানে সবথেকে খতরনাক ফিনিশার হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এবং শিবম দুবের মতো প্লেয়ারও কিন্তু আমাদের মিডিল অর্ডারে আছে, যেটা বাদবাকি সে মানে বাদবাকি যে সাতটা দল আছে সেই সাতটা দলের কিন্তু এত ভালো মিডিল অর্ডার ব্যাটসম্যান নেই। চার নম্বর যে কারণটা সেটা হলো বন্ধুরা, আমাদের কাছে আছে বর্তমানে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর spinner, leg spinner, off spinner থেকে শুরু করে গুগলি বল করা বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী দুবাইতে কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা কিন্তু রিসেন্টলি চ্যাম্পিয়ন ট্রফিতে দেখেছি। আর বরুণ চক্রবর্তীর সাথে আছে আমাদের কুলদীপ যাদব, সে তো আরও ভয়ঙ্কর বলার। সুতরাং এই বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদবের বল কোনো টিম তো খেলতেই পারবে না, মানে ওরা এত ভয়ঙ্কর বোলিং করে কোনো টিম কিন্তু ধারে কাছেও টিকতে পারবে না এরা যদি বোলিংয়ে আসে। পাঁচ নম্বর যে কারণটা বলবো বন্ধুরা, আমাদের কাছে আছে এই টুর্নামেন্ট তথা টি টোয়েন্টি টুর্নামেন্টের বর্তমানে বিশ্ব ক্রিকেটের সবথেকে খতরনাক দুটো ফাস্ট বোলার, এক হলো বিশ্ব ক্রিকেটের লেজেন্ড বর্তমানে জসপ্রীত বুমরা আর আর্শদীপ সিং। আর্শদীপ সিং বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে বিগত পাঁচ বছর ধরে ভারতের নাম্বার ওয়ান, ভারত তথা বিশ্ব ক্রিকেটের number one bowler. Death over থেকে শুরু করে পাওয়ার প্লেতে উইকেট টেকার বলার কিন্তু বন্ধুরা আর্শদীপ সিং। আর জাসপ্রীত বুমরার কথা তো বন্ধুরা ছেড়েই দিলাম, যে বাদ বাকি টিম জাসপ্রীত বুমরার নাম শুনলে হয়তো ব্যাটিং করতে আসবে না, মানে এতটা ভয় পায় জাসপ্রীত বুমরার। সো সুতরাং বন্ধুরা, তোমরা পাঁচটা কারণ অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কী কারণে আমি বলছিলাম যে ভারতের কাছ থেকে এশিয়া কাপ কেউ নিতে পারবে না।
এক নম্বর হচ্ছে আমাদের ওপেনার আছে, বিধ্বংসী ওপেনার। দুই নম্বর মিডিল অর্ডারে আমাদের কাছে সূর্যকুমার যাদব, তিলক বর্মা, সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার আছে। আর চার নম্বর তিন নম্বর যে কারণটা, আমাদের কাছে বেস্ট ফিনিশার আছে হার্দিক পান্ডিয়ার মতো। পাঁচ চার নম্বর যে কারণটা সেটা হলো আমাদের কাছে স্পিনার রূপে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব আছে। আর পাঁচ নম্বর যে কারণটা সেটা হলো আমাদের কাছে আছে world class fast bowler Jasprit Bumrah এবং আর্শদীপ সিং। এই টিম যখন মাঠে নামবে, বিপরীত দলের প্লেয়াররা তো বলবে ভাই আমরা খেলবো না, আমরা খেলবো না ভাই, আমি চলে যাচ্ছি। সো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবে। এবং ভারতীয় দলের কাছ থেকে কি কোনো দল, বাদ বাকি সাতটা দল, এই বাংলাদেশ, এই পাকিস্তান, এই আফগানিস্তান, এই শ্রীলঙ্কা বা ইউএই, হংকং, কোনো টিম কি ভারতকে টক্কর দিতে পারবে বলে তোমাদের মনে হয়? অবশ্যই জানাবে তোমাদের মতামত কমেন্ট সেকশনে। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে।